দরকার বিচার আর সংস্কার, বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার।
গণঅভ্যুত্থানের স্মরণীয় বছরের শেষ দিনে কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি। পনেরো জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দাবি।
যদি সেই স্বপ্নের সাথে, স্পিরিটের সাথে বিন্দুমাত্র বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করে, তাকে সমূলে উৎপাটিত করতে হবে।
আমাদের জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র পনেরো জানুয়ারির মধ্যে আমাদের পনেরোই জানুয়ারির মধ্যে জারি করতে হবে।
ভৌগোলিক কারণে সবার আগে দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানালো নিউজিল্যান্ডের অকল্যান্ডবাসী। থার্টি ফার্স্ট ঘিরে নিরাপত্তা হুমকি নেই দেশে, পটকা আতশবাজিতে নিষেধাজ্ঞা। জনমত উপেক্ষা করলে ঘটবে গণবিস্ফোরণ, বার্তা দিয়ে গেল দু হাজার চব্বিশ। ক্ষমতার দাপট বা উন্নয়নের গল্প নয়, নিশ্চিত করতে হবে মর্যাদা ও সম্মান।
মৃত্যুকে ভয় না পাওয়ার যে সাহস, ওই সাহসটাই কিন্তু অবস্থার পরিবর্তনটা এনে দিয়েছে।
যে নির্বাচন আসলে প্রকৃতপক্ষে জনগণের প্রতিনিধিত্ব করতে পারবে এবং এই সংস্কারগুলোকে আপলোড করতে পারবে, সেই পথের দিকে আগানো দরকার।
বিদ্যুতের ত্রুটিপূর্ণ সংযোগ থেকে সচিবালয়ে আগুন, প্রাথমিক তদন্ত প্রতিবেদনে তথ্য, মেলেনি ব্যক্তি সংশ্লিষ্টতা।
লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনটার উৎপত্তি হয়েছে।
যদিও সুনির্দিষ্ট বলছি, তারপরেও এটাকে আরও বেশি সমৃদ্ধ করার জন্য আমরা আরও বেশ কিছু টেস্ট দেশে বিদেশে করব।
ব্রাহ্মণবাড়িয়ায় বিসিকের পরিত্যক্ত মালামাল কেনা নিয়ে রক্তক্ষয়ী সংঘাত, বাড়িঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ। পদ্মা সেতু প্রকল্পে দুর্নীতির অধিকতর তদন্ত করবে দুদক, খতিয়ে দেখা হবে এসএনসি লাভালিনকে পরামর্শক নিয়োগের বিষয়েও।